13 বছরের প্রেমের সম্পর্ক শেষে 14ই ফেব্রুয়ারি বিয়ে করেছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং প্রযোজক পরিচালক আদনান আল রাজীব। এরপর 24শে ফেব্রুয়ারি দুপুরে ঢাকার অদূরে সাভারের একটি রিসোর্টে দুজনের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়। এ অনুষ্ঠানের ছবি প্রকাশ্যে এলেও আকদের ছবি সামনে আনেননি মেহজাবিন চৌধুরী। শুক্রবার ভক্তদের সঙ্গে অভিনেত্রী ভাগ করে নিয়েছেন সেদিনের মুহূর্তগুলো। সঙ্গে জানিয়েছেন, মায়ের বিয়ের শাড়িতেই বিয়ে সেরেছেন মেহজাবিন। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে মেহজাবিন লিখেছেন, আমাদের আকদ হয় 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার দিনে। আদনান এবং আমি আমাদের পরিবারের সদস্যদের ও কাছের মানুষের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। আমাদের জীবনে একটি বিশেষ দিন ছিল এটি, যা আরও অর্থবহ হয়ে উঠেছিল আমাদের প্রিয় মানুষদের উপস্থিতিতে। বিশেষ এই দিনে মায়ের আকদের শাড়ি পরা নিয়ে অভিনেত্রী আরও লিখেছেন, আমার মা তার আকদের দিনে যে শাড়ি পরেছিলেন সেই শাড়ি আমাকে উপহার দিয়েছেন। আমার বিশেষ দিনে সেটি পরতে পারা ছিল মায়ের কাছ থেকে প্রাপ্ত সবচেয়ে সুন্দর উপহার। মেহজাবিন ও আদনানের প্রেম বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট ছিল। দুজনকে দেশে ও দেশের বাইরে একত্রে ঘোরাঘুরি করতে দেখা গেছে অনেকবার। ঘোরাঘুরির সময় তোলা স্থিরচিত্র হাতবদল হয়ে ফেসবুকেও পোস্ট হয়েছে। নিজেরাও কখনো কখনো নিজেদের ইনস্টাগ্রামে রোমান্টিক মুহূর্তের স্থিরচিত্র পোস্ট করেছেন। ঘুরে বেড়ানোর মুহূর্তের স্থিরচিত্র ফেসবুকে প্রকাশের পর দুজনকে নিয়ে গুঞ্জনের ডালপালা বাড়তে থাকে। তখনও তারা ছিলেন নীরব। কয়েক বছর আগে হঠাৎ গুঞ্জন রটে যে বিয়ে করেছেন মেহজাবিন এবং আদনান, তারা সংসারও করেছেন। এসব নিয়ে যখন কথা হচ্ছিল তখনও কৌশলে তারা নিজেদের সম্পর্কের ইঙ্গিত দেন। অবশেষে গুঞ্জনই সত্যি হলো, পূর্ণতা পেল 13 বছরের প্রেম। ছোট পর্দার তারকা মেহজাবিন চৌধুরী 13 বছরের প্রেমের সম্পর্ক শেষে গত 14ই ফেব্রুয়ারি নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এরপর 24শে ফেব্রুয়ারি দুপুরে ঢাকার অদূরে সাভারের একটি রিসোর্টে দুজনের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়। এ অনুষ্ঠানের ছবি প্রকাশ্যে এলেও আকদের ছবি সামনে আনেননি মেহজাবিন। গত শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আকদের সেদিনের ছবি ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছেন এই অভিনেত্রী। একই সঙ্গে জানিয়েছেন, মায়ের বিয়ের শাড়িতেই বিয়ে সেরেছেন মেহজাবিন চৌধুরী।